আচারের নাম শুনলেই যেন জিভে জল চলে আসে। আর এইভাবে যদি টকঝাল মিষ্টি আমের আচার তৈরি করে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই হবে না। নমস্কার বন্ধুরা, recipe kotha পরিবারের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি টকঝাল মিষ্টি আমের আচার। কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমের আচার বানানোর জন্য আমি এখানে নিয়েছি কাঁচা আম, খোসা ছাড়িয়ে বড় বড় টুকরো করে কেটে নুন হলুদ মাখিয়ে রোদে শুকনো করে নিচ্ছি 1 ঘন্টা। তাতে আমের গায়ে যে একটা জল জল ভাব থাকে সেটা খুব ভালোভাবে শুকিয়ে যাবে। আর আমের আচার তৈরি করার জন্য লাগবে এখানে আখের গুড়। আখের গুড়টা খুব ভালোভাবে জাল দিয়ে একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিয়েছি, কেননা গুড়ে অনেক ময়লা থাকে। আপনারাও চেষ্টা করবেন গুড়টা জাল দিয়ে খুব ভালোভাবে একটু ছেঁকে পরিষ্কার করে নিতে। এবারে আচারের জন্য একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য নিলাম 1 চামচ পরিমাণে গোটা ধনে, নিলাম 1 চামচ পরিমাণে গোটা জিরে, এবার নেব 1 চামচ পরিমাণে গোটা মৌরি, আর এর সাথে নিয়ে নেব দুটো শুকনো লঙ্কা, আর দেব কয়েকটা গোলমরিচ। ঝালের পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন। সমস্ত উপকরণ শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। একদম মিহি করে গুঁড়ো করবেন না, একটু দানাভাব রেখে গুঁড়ো করবেন। আচারটা তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তেলের কাঁচা গন্ধটাও চলে গেছে। ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর দিলাম ছোটো চামচের হাফ চামচ পাঁচফোড়ন। মশলাটা প্রায় 30 সেকেন্ড মতো তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবারে দিয়ে দেবো কেটে নেওয়া আমের টুকরোগুলো। আমের টুকরোগুলো খুব ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব যতক্ষণ না হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। হলুদের কাঁচা গন্ধটা খুব ভালোভাবে চলে গেলেই দিয়ে দেবো আখের গুড়। আখের গুড়টা দিয়ে আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে খুব ভালোভাবে গুড়ের সাথে আমটা চাল দিয়ে নিতে হবে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন, একান্ত অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আচারে মিষ্টি আর ঝালের ভাবটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবেন। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে কিন্তু বারবার করে আমগুলো একটু নাড়াচাড়া করে দিতে হবে। খেয়াল রাখবেন যেন গুড়টা যেন কড়াইয়ের নিচে লেগে না যায়। এবারে দিয়ে দেবো লেবুর রস। একটা গোটা লেবুর রস আমি এখানে আচারে দিয়েছি। আপনারা যদি মনে করেন ভিনিগারও এখানে দিতে পারেন লেবুর রসের পরিবর্তে। লেবুর রস বা ভিনিগার দিলে গুড়টা জমাট বেঁধে যাবে না আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন এই আমের আচারটা। আমটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন কত সুন্দর সুসেদ্ধ হয়ে বেশ ফুলে ফুলে উঠেছে। আমের আচার আমাদের একদমই প্রায় রেডি। সব শেষে দিয়ে দেব ছোটো চামচের 1 চামচ কালো নুন বা বিট লবণ, আর দিয়ে দেব তৈরি করে নেওয়া ভাজা মশলাটা।
সমস্ত উপকরণ আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেশিক্ষণ কিন্তু আর জাল দেবো না, কেন গুড়টা অনেকটাই ঘন হয়ে এসেছে। গুড়ের টেক্সচারটা কিন্তু এই রকমই রাখবো, এর থেকে বেশি ঘন করলে কিন্তু ঠান্ডা হলে পরে আচারটা জমাট বেঁধে যাবে। কাঁচা আমের টক ঝাল মিষ্টি আমের আচার আমাদের একদমই রেডি হয়ে গেছে। বাজারে এখন প্রচুর পরিমাণে কিন্তু কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর কাঁচা আম শেষ হওয়ার আগে কিন্তু এইভাবে কাঁচা আমের গুড় দিয়ে টক ঝাল মিষ্টি আচার তৈরি করে রেখে দিতে পারেন সারা বছরের জন্য। আর যখনই আপনার আচার খেতে মন চাইবে তখনই এই আমের আচার কিন্তু আপনি খেতে পারেন। কাঁচা আমের এই টক ঝাল মিষ্টি আচার সবথেকে সহজ পদ্ধতিতে আর ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে বাড়িতে অবশ্যই একবার তৈরি করুন আমের আচার। সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।